হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Momo family blog. তো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে দেখো ফ্রাইড রাইসের রেসিপি। তো এখানে প্রথমে পোলাও চাল এক কেজি সিদ্ধ করে নিয়েছি। এখানে কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, আর এখানে তেলের মধ্যে হালকা ডিম আর হচ্ছে মুরগি ফ্রাই করে নিয়েছিলাম। এখন একটি প্যানের মধ্যে তেল দিয়ে গাজরগুলো ভেজে নিব। যে সবজিগুলো সিদ্ধ করতে একটু টাইম লাগে সেগুলো আগে ভেজে নিতে হবে। এখানে চাইলে আপনারা আরও সবজি ইউজ করতে পারেন। তো এখন দিয়ে দিব কয়েকটা চিংড়ি মাছ। এগুলো একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, উপর খোসাটা ছেড়ে নিয়েছি। তো এখন দুটোটা ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন বাঁধাকপি দিয়ে দিতে হবে। বাঁধাকপি দিয়ে দুটোটা ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিতে হবে, একটু ভেজে নিতে হবে। এখন ক্যাপসিকাম দিয়ে দিতে হবে। এখন ভেজে রাখা মাংস আর ডিমগুলো দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন ডিমগুলো দিয়ে দিলাম, তখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন পরিমাণ মতো লবণ দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে সবজির সাথে। এখন ওই সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিতে হবে। চালগুলো দেওয়ার পরে ভালোভাবে সবজির সাথে মিক্স করে নিতে হবে। এখন রাইসের মধ্যে দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এই তো ভালোভাবে মিক্স করা শেষ। এখন আমাদের ফ্রাইড রাইসটা পুরো রেডি। তো এখন এই যে আমাদের ফ্রাইড রাইস রেডি, এখন সার্ভ করে নেবে। তো আমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। টাটা, আল্লাহ হাফেজ।